আব্দুল্লাহ, তুমি কি বাজার করে নিয়ে আসছো?
হুম।
কি কি বাজার করে নিয়ে আসছো?
এই যে ডাল, গাজর, সাবান, মাছ,
হুম হুম, তারপর?
শসা,
তারপর
কাঁচা সবজি,
কাঁচা সবজি তো বুঝলাম, সবই কাঁচা সবজি। আর ওটা কি?
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা। তারপর?
ফুলকপি,
তারপর?
ফুলকপি,
ও বাবা, তুমি দেখি অনেক কিছু চিনো।
তারপরে ডাল,
তারপর?
টমেটো,
ও মা, তারপর?
তারপর কমলা,
কমলা। কমলা কে খায়?
আমি
তুমি খাও কমলা?
আর বেগুন
বেগুন। এখানে কত টাকার বাজার?
20 টাকা।
20 টাকার বাজার।
হ্যাঁ,
গাইস, আপনারা কিছু বলবেন?
আর শিম,
এখানে আমার ছেলে 20 টাকার বাজার নিয়ে আসছে। এটা কি?
শিম,
সিম। সিমও কিনে নিয়ে আসছ?
আর কাঁচা সবজি,
এটা কাঁচা সবজি না, এটা রসুন।
রসুন
রসুন কত টাকা কেজি কিনছ?
20 টাকা, 40 টাকা।
ও, 20 টাকা আর 40 টাকার রসুন কিনে আনছো।
হ্যাঁ,
আর মাছ আনছো কত টাকার?
1 টাকা 40 টাকা।
মাছ 1 টাকার 40 টাকা।
হুম।
ও মাই গড। তারপর
তারপর হচ্ছে গাজর 20 টাকা।
গাজর কি তোমার ভালো লাগে?
হুম হুম।
এখন কি তুমি গাজর খাচ্ছ? ও, তোমার গাজরের কালার আর তোমার গেঞ্জির কালার তো এক হয়ে গেছে, কাছাকাছি, তাই না? তুমি বড় হয়ে কি করবা? ডাক্তার হবা, এই জন্য গাজর খাচ্ছ? ও, তো তারপর আজকে অনেক টাকার বাজার আনছো?
হুম,
বাজার কিনে তোমার কেমন লাগতাছে?
ভালো লাগে।
ভালো লাগতাছে? এখন সত্যি কথা বলো,
নিও না, নিও না।
তুমি বাজারে গেছিলে?
হুম হুম
হ্যাঁ, তাই না? এটা সব তুমি কিনে নিয়ে আসছ?
হুম।
আল্লাহ, সাবানের দাম কত?
20 টাকা, 40 টাকা।
বুঝলেন কথা, সব কিছু 20 টাকা 40 টাকা, সাবানও 20 টাকা 40 টাকা। এই যে এগুলা কি মাছ? ইয়া, এত বড় মাছ নিয়ে আসছো। আরো মাছ আনছো না? আর মাছ কোথায়?
ওই যে হ্যাঁ নিয়ে গেছে গা, নান নিয়ে গেছে গা।
হ্যাঁ, কি তোমার নানু নিয়ে গেছে আরো মাছ?
হ্যাঁ। হুম।
বলো কি, তো অনেক বাজার নিয়ে আসছো। মুরগি কোথায়?
মুরগি আমি নাই।
মুরগি নিয়ে আসো নাই?
না, মুরগি পাই নাই।
মুরগি পাও নাই?
না,
বাজারে মুরগি নাই? কাম সারছে, বাজারে মুরগি কেন থাকবে না, এটা তো ঠিক না।
দাম চালাতে।
ও, জামতলা থাকে। আচ্ছা, সবাইকে কিছু বলো।
দেখেন অনেক কিছু নিয়ে এসেছি। ওই মাছ।
মাছ আবার ফাল ফারে না?
হুম হুম।
এই যে এই মাছের দিয়া।
তাই? আচ্ছা ঠিক আছে, thank you.